হাম্বল সবসময় হারেস ইবনে আসাদ মুহাসিবি এদের থেকে সাবধান করতেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, হ্যাঁ, আমাদের দেশে যারা কাউসারিরা আছে, আমাদের দেশে কাউসারি কে জানিস নি? কে?
ইমাম সাহেব,
হ্যাঁ, তোদের জাতীয় ইমাম, তোদের জাতীয় খতিব এবং তার অনুসারীরা আমার দেশে, এদের ইমাম হচ্ছে এরা হারেস হারেস আল আসাদ হারেস ইবনে আসাদ আল মুহাসিবিকে বিশাল কিছু মনে করে।
ইমাম সাহেব
এই জন্য এরা সব কিন্তু কাউসারি। কাউসারি কেন? ইমাম সাহেবের ওস্তাদ হচ্ছে আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার ওস্তাদ হচ্ছে কাউসারি। কাউসারি হচ্ছে বর্তমান সময়ে জাহমিদের বড় ইমাম। ইবনুল কাইয়্যিমকে তেইশটা গালি দিছে, একশো তেইশটা তেইশটা গালি দিছে, বুঝছেন কাউসারি।
কাউসারি
আর কাউসারি বলছে কিতাবুত তাওহীদ ইবনে খুজাইমা এখানে আছে না? আছে কিতাবুত তাওহীদ ইবনে খুজাইমার কিতাবুত তাওহীদ আছে, কিনছিলাম মনে হয় আছে।
আছে আছে
ইবনে খুজাইমার কিতাবুত তাওহীদের নাম দিছে কিতাবুশ শিরক।
কিতাবুশ শিরক, কিতাবুত তাওহীদ থেকে
হ্যাঁ, ওইটা কিতাবুশ শিরক কেন? ইবনে খুজাইমা কেন সিফাত সাব্যস্ত করছে এই জন্য। কিন্তু তারা সিফাত সাব্যস্ত করে না, এরা কি করে সবসময়, হ্যাঁ, কাউসারিদের নীতি হচ্ছে কাউসারিদের নীতি হচ্ছে অর্থ না করে চলে যাওয়া,
মুআত্তিলা
মুআত্তিলা। আর আরেকটা নীতি ছিল, এটা আগে ছিল, এটা এখন খুব কমই ব্যবহার হচ্ছে, এটা হচ্ছে অপব্যাখ্যা করা। এটা দেওবন্দীদের মধ্যে ছিল, ব্যাখ্যা করতে ভুলটা ভুল অর্থ দিত, মানে দূরবর্তী অর্থ আনতো। এখন তারা এটা থেকে পালাইছে, এখন শব্দ অর্থও করবে না। এই জন্য বেলাল বিন আলী বলে আল্লাহর আরশের উপর ইস্তেওয়া। কথা বলছেন কি?
অর্থ করবে না, আগে তো একটা পর্যায়ে ছিল,
অর্থটা করে নাই। দেখবেন আপনার তার বই দেখবেন আল্লাহ আরশের উপর ইস্তেওয়া।
আগে তো একটা পর্যায়ে ছিল,
আগে তো একটা পর্যায়ে ছিল, এটা বেশি খারাপ, কারণ এটা তো হেদায়েত নিবে না কোরআন হাদিস থেকে। আগে তো তারা চেষ্টা করতে গিয়ে ভুল করেছে বলতাম, এটা তো বড় বেশি খারাপ। এই জন্য ইমামরা বলে সবসময় যে যারা অর্থ করে না, তাফউইদ নাম দিছে এটা, এরা সবচেয়ে বড় বিভ্রান্তিতে লিপ্ত, কারণ তারা হেদায়েতের পথে আর চলবে না, এরা হেদায়েত নিবে না। এই জন্য এখানে যেটা বলা উদ্দেশ্য এটা হচ্ছে, এরা যদি কোরআন হাদিস পড়ে ইমানের কাছাকাছি পৌঁছে যায়, আলো তাদেরকে ধাঁধিয়ে দেয়, আলো তাদের চোখকে ধাঁধিয়ে দেয়। কিন্তু তারা যখন আবার তাদের শয়তানদের কাছে যায়, কালামের কাছে যায়, তখন তাদের ইমান দূরে চলে যায়। প্রায় তখন তারা মিথ্যা এবং মিথ্যার মাঝখানে দৌড়াদৌড়ি করে, দোদুল্যমান থাকে।
দৌড়াদৌড়ি করে।
এর ওয়াল ইকরার ওয়াল ইনকার, ক্ষণিক একরার ক্ষণিক এনকার। কিছুক্ষণ কোরআন যখন পড়ে, হাদিস যখন পড়ে মেনে নেয়, এরপরে যখন কালামে যায় তখন আর মানতে পারে না। আগেকার লোকেরা আশ্চর্যের বিষয় হচ্ছে, আশ্চর্য হবেন আপনারা, আগে যারা ছিল কোরআনে যারা অনুবাদ করছে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, তারা কিন্তু অনুবাদ করে গেছে।
জি।
এর অর্থ হচ্ছে এই মানুষগুলি ভালো ছিল। আমাদের দেশে এই জিনিসটা আমদানি করছে ইমাম সাহেব, এই অপকর্মটা আমদানি করছে ইমাম সাহেব। কারণ এটা কোত্থেকে আনছে? তার ওস্তাদ থেকে, তার ওস্তাদ আনছে কাউসারি থেকে। এই ধারাটা সবচেয়ে নিকৃষ্ট ধারা। এই ধারাটা একেবারেই, এই ধারাটা হচ্ছে একেবারেই শিরকি ধারা। এই ধারার মধ্যে কবর পূজাও চলে, ইমানের কথাও চলে, সবই চলে। কতক্ষণ ইমান কতক্ষণ কুফর, বুঝলেন কথাটা? এই ধারাটা নিকৃষ্ট ধারা। এইটা প্রসার প্রসার যারা করছে এখন বর্তমানে, হ্যাঁ ঘুমালে উঠাই দিবেন, হ্যাঁ ঘুমান যাবে না। এটা প্রচার প্রসার করা যারা যারা করছে তারা তারা এই গত কয় বছর ধরে বসে বসে উনি সারা বাংলাদেশে এগুলো সাপ্লাই দিছে। এখন তিনি ইমাম হয়ে গেছে, সুযোগ বুঝা, বুঝছেন? কারোর বিরুদ্ধে আমরা করছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা। এর আগ পর্যন্ত দেওবন্দি দ্বারা তারা এই যে অস্বীকার করতো না, আল্লাহকে আরশের উপরে মানতে। আমরা আপনাদের আমাদের প্রতি উল্লেখ করছি কারি তৈয়ব শাহ পর্যন্ত আল্লাহকে আরশের উপর বলছে, বুঝছেন? এবং স্বীকারও করছে যে এটা আলোচনা জামাতের নীতি, এটা এটাও বলতো তারা। কিন্তু এমনকি এই ধারার কারণে আগেকার যারা অনুবাদ করছে, এই শশিনা বলেন বা এই জাতীয় যারা বলেন ইমাম মহা ইয়ারা পীর সাহেবরা, তারাও কোনোদিন বিরোধিতা করতো না। এই ধারাটা আছে শয়তানের ধারা, এটা কেমনি নিয়ে আসছে আইনে এখন সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে মানুষদেরকে এটা কালাম শাস্ত্রবিদ বানাইছে, বুঝছেন? এটা কুফুরি ছাড়া কিছুই না পুরোপুরি, কারণ এটা শয়তানে ঢুকেছে, এরা কোনোদিন ঢুকে নাই কোনোদিন। আপনার আগেকার সমস্ত বই দেখবেন যে অনুবাদ করে চলে গেছে, সব জায়গায় দেখবেন যাকে আমি নিজ দুই হাতে সৃষ্টি করেছি তাকে তুমি, হ্যাঁ, আবার আগে আগের অনুবাদগুলো খুঁজে দেখবেন, ওনাদের বক্তব্যের মধ্যেও দেখবেন বলছে তারা যাকে আমি দুই হাতে সৃষ্টি করেছি তাকে তুমি কেন সিজদা করলে না? এখন বললো যাকে আমি, হ্যাঁ হ্যাঁ আমি আমার কুদরতি হাতে সৃষ্টি করেছি তাকে তুমি কেন, এই কুদরতি শব্দটা এখন লাগাইছে, আগে এটা ছিল না। এই আর এখন এখন বলবে কুদরতি মাঝখানে লাগাইছে, এখন কুদরতিও বলে না, যাকে আমি ইয়াদে সৃষ্টি করেছি, ইয়াদ অর্থ করবে না। যেমন আল্লাহ আরশের উপর ইস্তেওয়া, হ্যাঁ আর রহমান আল্লাহ আরশ ইস্তেওয়া, আল্লাহ আরশের উপর ইস্তেওয়া। কিছু বুঝছেন নি? আরশের ইস্তেওয়া দ্বারা কিছু বুঝছেন? কিছু বুঝেন নাই? কেন বুঝার মতো অবস্থা রাখে না, ইচ্ছা করে বুঝে বুঝবে না, কোরআন বুঝার কোনো দরকার নেই তাদের কাছে। বুঝে আসছে? আচ্ছা।